একটি বিশেষ প্রশ্ন এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, মহিলারা কি তর্পণের অধিকারী? প্রতি বছর গঙ্গার ঘাটে, এমনকি গ্রামে গঞ্জে, পুকুর নদীর ঘাটেও দেখা যায় বহু মানুষ মহালয়ার দিন তর্পণ করছেন। পিতৃপুরুষদের আশীর্বাদ নিয়ে শুরু হয় দেবীপক্ষে। এখন প্রশ্ন হচ্ছে, তর্পণ কি? জলদানের দ্বারা পিতৃপুরুষ এবং দেবতাদের জল প্রদানের যে অনুষ্ঠান, সেটিকেই বলা হয় তর্পণ। দ্বাদশ পিতৃপুরুষ এবং ত্রিভুবনকে জল প্রদান করা হয় এদিন। শুধু জল নয়, তার সঙ্গে থাকে তিল, ফুল। শাস্ত্রে বলছে তর্পণ নিত্য কর্তব্য, কিন্তু সেটা সবসময় সম্ভব হয় না। তাই এই মহালয়ার বিশেষ দিনেই সকলেই যান পিতৃপুরুষকে স্মরণ করতে। আমরা যদি এই শাস্ত্রের ব্যাখ্যাটা, অর্থাৎ তর্পণের যে রীতি, সেটা থেকে যদি একটু অন্যভাবে বিষয়টি দেখি, তাতে যেন বোঝা যায় যে আমাদের যারা পিতৃপুরুষ রয়েছেন, আমি আজকে যে জায়গায় রয়েছি, আপনি আজকে যেখানে রয়েছেন, সেটা আমাদের পিতৃপুরুষ এবং দেবতাদের আশীর্বাদ। তাই সেই পিতৃপুরুষদের স্মরণ এবং শ্রদ্ধা করার জন্যই যেন এই তর্পণের আয়োজন। দেবী পক্ষের শুভ আরম্ভের লগ্নে এই যে তর্পণ, এর পিছনে রয়েছে দুটি ঘটনা। একটি ঘটনা এরকম বলা হচ্ছে যে মহাভারতে যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হলো, তখন কর্ণ তিনি এই যুদ্ধে নিহত হলেন, তার আত্মা স্বর্গে গেল। তারপরে দেখা যাচ্ছে খাবার সময়ে অন্য সকলকে খাবার দেওয়া হচ্ছে, কিন্তু কর্ণকে খাওয়ার বদলে সোনা দানা হিরে জহরত এসব দেওয়া হচ্ছে। কর্ণ বিষয়টি বুঝতে না পেরে তিনি ইন্দ্র বা মতান্তরে যমকে জিজ্ঞাসা করলেন এর কারণ কি। এর উত্তরে যমরাজ বা ইন্দ্র তারা বললেন, তিনি পৃথিবীতে দানবীর হিসাবে খ্যাতি লাভ করেছেন, কিন্তু তিনি যেসব দান করেছেন তা হিরে জহরত মণিমুক্ত ইত্যাদি। তিনি কখনো পিতৃপুরুষকে জল প্রদান করেননি, খাদ্য প্রদান করেননি, তাই তাকে হিরে জহরতই দেওয়া হচ্ছে। কর্ণ তখন জানালেন যে তিনি তার নিজের পিতৃ পরিচয় জানতেন না। তিনি জেনেছেন এমন একটি সময় রাত্রিবেলা মাতা কুন্তি এসে তাকে সেই পিতৃ পরিচয় জানিয়েছেন এবং তার পরের দিনই যুদ্ধে আমি নিহত হয়ে গেছি। দেবরাজ ইন্দ্র বিষয়টি বুঝলেন। তিনি কর্ণকে আদেশ করলেন ষোলো দিন মর্তে থাকার আর প্রত্যেকটা দিন পিতৃপুরুষকে স্মরণ করে জল প্রদান করার। কর্ণের এই আসার পর থেকেই এই যে ষোলো দিন, এটা একটা পক্ষ ধরা হয় এবং তারপর থেকেই এর নাম হলো পিতৃপক্ষ এবং সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে তখনই এই পিতৃপক্ষের সূচনা হয়। তবে এই তর্পণ নিয়ে ভিন্ন ঘটনা রয়েছে রামায়ণে, যেখানে রাম রাবণের যুদ্ধের ঠিক আগে রাম যখন দেবী দুর্গার উপাসনা করছেন নিজের জয়লাভের জন্য, সেই সময় তিনি তার পিতৃপুরুষকে আবাহন করেছিলেন এবং তাদের শ্রদ্ধা করে জল প্রদান করেছিলেন। সুতরাং আমাদের শাস্ত্রে এই দুটি মহালয়ার যে তর্পণ তা উল্লেখ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, তর্পণ কি একই রকমের হয়? না, তর্পণ আমাদের শাস্ত্র অনুযায়ী বিভিন্ন রকমের রয়েছে। দেবতর্পণ, ঋষি তর্পণ, মনুষ্য তর্পণ, পিতৃতর্পণ, মাতৃতর্পণ। এর মধ্যে পিতৃতর্পণই বিশেষভাবে পরিচিতি সবার কাছে। আরেকটি তর্পণ হলো ভীষ্ম তর্পণ। আমরা জানি মহাভারতের এই চরিত্র ভীষ্ম, তিনি বিবাহিত ছিলেন না, ফলে তার সন্তানাদিও নেই, ফলে তার বংশ রক্ষা হয়নি। কিন্তু এই ভীষ্মকে বহু মানুষ ভালোবাসতেন, তাই এটি একটি রীতি হয়ে যায় তর্পণের পরবর্তীকালে, যার নাম হয় ভীষ্ম তর্পণ। বাবা মার তর্পণের পর কাকা জ্যাঠা যারা থাকেন তাদের উদ্দেশ্যে এই ভীষ্ম তর্পণ করা হয়। এই বিশেষ দিনে বিধি নিয়মের বাইরে গিয়ে পিতৃপুরুষদের শ্রাদ্ধও করা যায়। তবে এক্ষেত্রে একটি কথা বলা প্রয়োজন, সেটি হচ্ছে যে সমস্ত মানুষ অপুত্রক অবস্থায় মারা গিয়েছেন বা যাদের কোনো বন্ধুবান্ধব আত্মীয় স্বজন নেই, তাদের কি হবে? সেক্ষেত্রেও এই বিশেষ দিনে তাদেরও জল প্রদান করার রীতি আছে। তর্পণ করতে গেলে কি কি জিনিস লাগে? তর্পণ করতে গেলে কোষা, কুশি, তিল, ফুল ইত্যাদির প্রয়োজন হয়, সাদা ফুল বিশেষ করে। এবং এই তর্পণ যখন হয় ছটি কুশের দরকার হয়। সেই কুশগুলোকে জলে ভিজিয়ে তারপর সেটি আংটির মতন করে অনামিকায় ধারণ করতে হয়। এবং যে জলাশয় রয়েছে, যদি নদী পুকুর যাই হোক, সেখানে নাভি পর্যন্ত জলে ডুবে পূর্ব দিকে মুখ করে আপনার পুরোহিত যে মন্ত্রগুলি বলবেন সেগুলি আপনারা উচ্চারণ করবেন। তবে কুশ এবং তিল যদি না পাওয়া যায় সেক্ষেত্রে জল দ্বারাও তর্পণ করার বিধি আছে। ভাদ্র পূর্ণিমার পরবর্তী প্রতিপদ থেকে অমাবস্যা তিথি পর্যন্ত চলে পিতৃপক্ষ এবং অমাবস্যায় পিতৃপক্ষের শেষ হয়। একটি বিশেষ প্রশ্ন এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, মহিলারা কি তর্পণের অধিকারী? এক্ষেত্রে বলা যায় আমাদের শাস্ত্রে মহিলাদের তর্পণ করার নিয়ে সেখানে সম্মতি রয়েছে। আবার কোথাও শাস্ত্রের কোনো জায়গাতেই মহিলারা তর্পণ করতে পারবেন না এমন সরাসরি নিষেধের কথা লেখা নেই। যাদের কন্যা সন্তান রয়েছে কিন্তু পুত্র সন্তান নেই, তাদের কন্যারা এই তর্পণ করতে পারবেন। এবং এমনও বলা হচ্ছে যদি পুত্র না থাকে তাহলে পুত্রবধূ তর্পণের অধিকারী।
আরেকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, যদি মা বা বাবার মধ্যে যে কেউ একজন জীবিত থাকেন তাহলে কি তর্পণ করা যেতে পারে? এর উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই করা যেতে পারে। রূপান্তরকামীরা কি তর্পণ করতে পারেন এ সম্পর্কে একটি বিতর্ক দেখা যায়। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয়, যেটি আমি আগেও বলছিলাম, আজকে যে আমি হয়ে উঠেছি তার পিছনে যে অতীত রয়েছেন এবং যে পূর্বপুরুষ রয়েছেন, সেই পূর্বপুরুষকে যেন এই উত্তরপুরুষ শ্রদ্ধা নিবেদন করছে এবং সেটিই হচ্ছে এই তর্পণের উদ্দেশ্য। সুতরাং সকলেই তর্পণের অধিকারী বলেই মনে হয়। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।